আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিতের পৃষ্ঠা নাম্বার চুয়াত্তর, প্রশ্ন নাম্বার চার, চারের সবগুলোই আমরা সমাধান করব। এখানে ক নাম্বারে মান নির্ণয় করতে হবে, অর্থাৎ সরলের উত্তর বের করতে হবে। প্রথম কাজ আমাদের এই যে ব্র্যাকেট গুলো রয়েছে এগুলোকে সরিয়ে ফেলা। আমরা যদি ব্র্যাকেট সরাই তাহলে দেখতে পাচ্ছি যে শুধুমাত্র এই মাইনাস এই মাইনাস মিলে প্লাস হয়েছে, আর যা আছে সব একই আছে। এখন এই লাইনে এসে আমরা এই দুটা মাইনাসকে এক জায়গায় করব। সাত আর আট যোগ করলে পনেরো হয়, বড়টার আগে মাইনাস, এই জন্য এখানে মাইনাস থাকলো, প্লাস পঁচিশ যা আছে তাই। এখন এই পঁচিশ থেকে পনেরো বাদ দিলে দশ থাকে, এই দশ আমাদের এইটার অ্যান্সার। অর্থাৎ এখানে আমাদের এই যেহেতু পঁচিশের আগে প্লাস আছে এই জন্য এখানে দশের আগেও প্লাস, এখানে এই প্লাস দেওয়া না দেওয়া সমান কথা। আচ্ছা, এখন আমরা খ নাম্বারে যাই। প্রথমে এই ব্র্যাকেটটাকে সরাবো, সরালে মাইনাস তেরো মাইনাস তেরোই থাকলো, প্লাস বত্রিশ যা আছে তাই। এই যে দুটা মাইনাস এইট আর হলো ওয়ান এর মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, আট আর ওয়ান প্লাস করলে আমাদের নাইন হচ্ছে, বড়টার আগে মাইনাস, এই জন্য এখানে মাইনাস চিহ্ন দিতে হলো। এরপরের লাইনে এসে প্লাস বত্রিশ যা আছে তাই রাখলাম, এই যে মাইনাস তেরো আর মাইনাস নাইন এই দুটা মাইনাস এক জায়গায় করলে বাইশ হচ্ছে। এখন বত্রিশ থেকে বাইশ বাদ দিলে দশ থাকে, এই দশ হলো আমাদের উত্তর। এরপরে আমরা এখানেও একইভাবে কি করব, ব্র্যাকেটটাকে সরিয়ে ফেলব। এখানে ব্র্যাকেটটা সরানোর ফলে দেখো এই প্লাস এই মাইনাস মিলে প্লাস মাইনাসে মাইনাস, এই প্লাস এই মাইনাস মিলে প্লাস মাইনাসে মাইনাস। এখন এরপরের লাইনে এসে আমরা প্রথমে কি করলাম, এই দুটাকে যোগ করলাম, সাত আর আট যোগ করলে পনেরো। কেন যোগ করলাম? মাইনাস মাইনাসে প্লাস হয় এই জন্য। আর বড়টার আগে এই দুটার মধ্যে বড় আট, আটের আগে যেহেতু মাইনাস এই জন্য এখানে মাইনাস থাকলো, মাইনাস নাইনটি যা আছে তাই। এখন এখানে আমরা পনেরো আর নব্বই বিয়োগ করব নাকি যোগ করব সেটা বলে দিবে এই দুটো চিহ্ন, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে এই দুটো প্লাস করতে হবে। নব্বই আর পনেরো যোগ করলে নব্বই আর দশে একশো আর পাঁচে একশো পাঁচ, যেহেতু বড়টার আগে মাইনাস এই জন্য এখানে মাইনাস থাকলো, সুতরাং উত্তর হলো একশো পাঁচ, মাইনাস একশো পাঁচ।
এরপরে এখানেও আগে প্রথমে আমরা ব্র্যাকেটটাকে সরাবো। ব্র্যাকেট সরাতে এই মাইনাস এই মাইনাস মিলে প্লাস হয়ে গেল, এই মাইনাস এই মাইনাস মিলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল। এখন এই তিনটাই যদি যোগ করি, পঞ্চাশ আর চল্লিশ নব্বই আর দুই বিরানব্বই, এটা হলো অ্যান্সার। তাহলে আমরা এরপরে পাঁচ নাম্বার অঙ্কটা আমরা পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।